আচ্ছা শালি আমার সাথে গুড় পারলো আর কমা করলো যে ভিতরকার একটা জিনিস পঞ্চ দেখে লিয়ে আসবেন, ওটা যদি লিয়ে আসেন যা চাবেন তাই দেবো। ঘটনা কি মাথা খেলিচ্ছে না কি কর্ম আমি এই বিষয় নিয়ে?
এরে রবি, নদীর তো পানি টানি কমে গেছে, মাছ মুছ মারা লাগবি না?
হ্যাঁ মারা লাগবি রে।
এটা মাছ মারার আশা লাগবে, একলা একলা বাদ বসে তো ভালো লাগে না।
কে রে বলো দুটি একলা একলা বসে আছে কে?
কি ঘটনা তুই দেখি, তুই গাড়ির মধ্যে হাত দিয়ে বসে আছে।
চ চ।
কি রে বলো দে, তুই একলা বসে গাইটি?
এ বে এলে কথা কোস না, আমি বড় একটা চিন্তা এলে বসে আছি রে বন্ধু, কোস না।
হে সাবই, তোর আবার কিসের টেনশন রে?
এ বে এমনি চিন্তার মধ্যে আছি, ভালো একটা পরামর্শ দিত বন্ধু।
তুই কি চিন্তা না বসে আছিস? কথা না শুনি তো আমরা না শুনি, আমরা না বুঝি ক।
এ বন্ধু আমার শালি লয় আমার সাথে গড়াগড়ি করছে বুঝছো, কয়ে কছে ভিতরকার একটা পঞ্চালা দেখে জিনিস লিয়ে দিবেন, তাহলে আপনি যা চাবেন তাই দেবো। সেটা কি দিবে আমাকে, এটা আমার মাথা খেলতেছে না বন্ধু, এই জন্য এটি বসে আছি রে।
হে প্রভু, না রে রবি, তো বিরাট ভাবার বিষয়।
আরে পাগলা, চান্স মানে বুঝিস না, রাত্রে মনে হয় তোর সাথে না লুডু খেলবি।
রে বন্ধু, তোর শালি খুব বড় রে, এই চান্স হাত ছাড়া করিস নে। এলে চান্স আমরা পেলে মনে করে কুদিন মনে করে কোন নি।
ছোট ছলি রে বন্ধু বুঝছু, এই কি পনেরো ষোলো বছর বয়স হবে।
এই সাবই, এটা ছোট হলো বে, না ষোলো পনেরো গাড়ি বে।
এ বন্ধু, এ দোকানে তো বাকি খাবার করতে তাদের খাই ফেলে দে, তোর সব টাকা দেওয়া লাগিচ্ছে না। হাল খাতা করার আগে এলে খাইয়ে শেষ করে দে।
হ্যাঁ সাহেব এই কুমটিকে যা তো আজে বাজে পেশাল বেশ না তুই মেজাজ খারাপ করে যাইতে যা তো তোরা যা।
হ্যাঁ সাবই, মিশা এক কথা কসবে তুই সাবই, তো ভালো একটা পরামর্শ দিচ্ছি, সেটা না শুনে আমার গাল পারিস না। যা যা, তোলা দিনে বসে আছে তুমি, যা।
শালা বল দাস গুলাম স্যার শালা আমার এটি থাকবো না শালা বিজার মারা।
লাঙ্গের আশা কইরা আমার ভাতারের ভাত চাঙ্গে, হাই চাঙ্গে চাঙ্গে রে।
কান্দিস কে রে, কান্না লাগবি না। এই কান্দিস কে?
এই ছোড়া কি ঘটনা?
এ বন্ধু, আমি ইমোশনাল হয়ে গেছি বন্ধু।
আহারে, এই গানটা শুনে যদি কে সি সি সি, এই গান শুনে যদি ইমোশনাল হোস, তোর কি ভাতার সঙ্গে আছে নাকি রে?
গিটার গেছে।
এ শোন বন্ধু, এলে ফাজলামি বাদ দে, বিয়ে শাদী কর, পাপ কমে দেবি।
আরে না পাগলা, তোকে রবির সাথে মনে তুই খালি গিটারই বাজাবো আর খালি ইঙ্গে কান দিব।
ঠিক আছে, ঠিক আছে।
নাই বন্ধু,
হ্যাঁ, এই ব্যবস্থাটা করে দেখো বন্ধু।
তোরা ভালো হবার দিল রে, সোল বলক ভালো হবার দিব না তোরা।
রবি গরিব কোন আগে গেল রে, রবি আর সজীব এমুরে দিয়ে গেল, আগেই কথা হলি তো রাখ দিন এনে।
আচ্ছা বন্ধু, এটাই কর্ম
দুনিয়াদারি শেষ করে ফেলে দিল এরা।
বন্ধু তুই কান্দিস না, তোর ব্যবস্থা কর্ম নিলে।
এ বন্ধু, এ এ বল দেখ, মা আসিচ্ছে, দেখ তো কি আছে আর কি আছে।
কান্দিস কে?
বল তো দুলা ভাই, ওটা
কে রে গোমা, ওই গোমা ঢলমল করিচ্ছে, দেখ তো ঘটনা কি। এ বলদা দিল ভাই, কুটে যান গো, এদিকে আসেন।
মন খারাপ কি আবার?
মন খারাপ কেবার আপনার?
কোষ নে রে ভাই, শালি যে এমন একটা কথা কছে সেটা নিয়ে আমি অনেক টেনশনের মধ্যে পড়ে আছি রে ভাই।
কি কথা রে দুলো ভাই, না কোন তো আমাকে কেন শুনি তো।
দেখি একটু বসেন, আপনি ঘটনাটা শুনি, কি এমন কথা আপনি।
আচ্ছা ভাই, আমার কথা যদি বা শোনো বুঝছা, এটা বিশাল কাহিনী হয়ে আছে। ওই যে ওর সজীব মজিব কোনো ওরা দুনের ফাজিল কথা কছে, তে তোমাকে ওরা করছি, তোমরা সাজেশন না দেবা নাকি তাই কও।
ও ভালো কথা হলে তো দেওয়াই লিখবি।
দেখি গেছে তোরা।
না ঠিক আছে, আগে খুলে মেলে কোন তো আপনি ঘটনাটা কি হয়।
এগুলো তো সমস্যা।
আমার শালি লয় গায়ের উপর সরছে, সরে ওই আমার করছে কি ছোট জিনিস এবিন পথ সিস্টেম। তা আসলে এটা কি, আমার মাথা ঘুরতেছে এই জিনিসটা বুঝিচ্ছি না, এবং যা চামো তাই দিবার আছে।
এ ভাই তাড়াতাড়ি কিনে দিস, রাতের বেলা মনে হয় তো কিস্তি দিবি।
এই কিস্তি লইবে, এর সাথে লুডো খেলবি।
এই এখন লুডো খেলবি তাই মনে হয় টি টোয়েন্টি খেলবি। এই তুই অভির সাথ লয়, মানিক ভাইয়ের সাথ যা, তুই যা।
এই ছোড়া তোরা কি ভালো হবো না? এই ভালো চেহারাটা খারাপ উপদেশ দিল, আবার এটি দুলো ভাই আসলো তাকলেও তোরা বাজে মন্তব্য করিচ্ছু, এটা কোনো কথা রে? তোর কোনো হিসাব আছে?
যে জামাই ভাইয়ের কথাই ভালো লাগিচ্ছে, আর তোরা হলো ওই লাতি তুনের খারাপ কথা কইছিস, আর তোর কাছে থাকবো না, জামাই ভাইয়ের কাছে যাই বসমু।
এ ভাই যাস না রে ভাই, যাস না।
আরে এটি বসমু, তোরা খারাপ। জামাই ভাই তাহলে এই বিষয় নিয়ে কি করা যায় কত?
এ ভাই আমি পারবি না রে ভাই, আমাকে ব্যবস্থা করে দে রে ভাই, আমি আমি কিনে দেবো, যা তুমি কিনে দেবো ভাই, দে রে ভাই।
আরে পাগলা, বস তো আগে, বস তো।
এরা দুনের খারাপ রে, আজে বাজে কথা কয়।
ভাই শোনো, কেনার টাকাটা নয় আমি দেবো নি, তুমি খালি রাতের বেলা হামাক দিও আর দিনের বেলা তুমি সেটিং করে লিও নি নাকি?
এর গেলাম তুইও না খারাপ রে, তো ভালো মনে করছ না, বড় জোরে জোরে তুই রে শালা, ভালো যুক্তি দিলু না।
ভালো একটা যুক্তির জন্য আর টাকাও খরচ হল না এনে, শালা ভালো কথার ভাত নাই যুগতার। এর থেকে।